Hello guys, welcome back to our channel. Good morning friends, প্রতিদিনের গল্পে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা যে যেখানেই আছেন না কেন ঈশ্বরের কৃপায় সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। তো আমরাও সবাই খুব সুস্থ আছি এবং ভালো আছি। তো আমরা গ্রাম্য পরিবেশে কিভাবে জীবনযাপন করি আর সেটাই সবটাই গল্প করতে এসেছি আজকে আপনাদের সামনে। তো বিশেষত বৃষ্টি হলে কতটা কষ্ট করে আমাদের চলাফেরা করতে হয় সেটাই শেয়ার করতে চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, বৃষ্টি হলে আমাদের খুব খুব কষ্ট হয়। তো এই যে মাছগুলো দেখছেন, এগুলো হলো বিলের একেবারে দেশি টাটকা মাছ। তো এই মাছটাই আজকে রান্না হবে। তো এই মাছটাকে কাঁচা রান্না করব, ঠিক আছে? কিভাবে রান্না করছি না করছি সবটাই আপনাদের সামনে অল্প অল্প করে শেয়ার করব, বেশি শেয়ার করতে পারবো না। তো আমার শাশুড়ি মা এখানে মাছগুলো মানে কলে পাড়ে ধুতে এসেছে। তো তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন বৃষ্টির ভেতরে কতটা কষ্ট করে কলে পাড়ে এসে কাজ করছে, মানে মাছ ধুচ্ছে, সাথে চিকেনও আছে। আজকে মাছ আর চিকেন হবে। তো কাঁচা মাছ বলতে কিভাবে রান্না করব, হাত মাখানো। তো হাত দিয়ে মাখিয়ে রান্না করলে তরকারিটার স্বাদ বেশি হয় আর মানে অর্ধেক রান্না সেখানেই কমপ্লিট হয়ে যায়। তো যাকে বেশি বক বক করবো না। তো হ্যাঁ বন্ধুরা, অনেকেই বলেছেন যে আমাদের বাড়ি ঘর নেই। তো হ্যাঁ বন্ধুরা, আমাদের বাড়ি ঘর নেই। তো আমরা যেখানে থাকি সেটাই আমাদের স্বর্গ, ওটাই আমাদের কাছে মানে কি বলবো রাজমহল, প্রাসাদ সব কিছু। তো যারা এই সমস্ত কথাগুলো বলেন তারা যেন সুস্থ এবং মানে রাজপ্রাসাদে থাকতে পারেন, এটাই ঈশ্বরের কাছে কামনা করি। তো অবশেষে রান্না করতে চলে এসেছি। তো চিকেনটা এই সাইডে হচ্ছে আর মাছের তরকারিটা হয়ে গেছে। আমি স্কিপ করে গেছি, ভিডিও করতে পারিনি। তো বলে দিচ্ছি কিভাবে করেছি। তো আলু, তারপরে পেঁয়াজ সবগুলো কুচি করে নিয়েছি সুন্দরভাবে, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, মশলার ভেতরে দিয়েছি রসুন বাটা একটু, আদা বাটা, জিরে বাটা, এগুলো দিয়ে ভালো করে হলুদ লবণ দিয়ে একবারে মেখে নিয়েছি প্রথমে আলুগুলোকে। তারপরে মাছটা দিয়ে একটু তেল দিয়ে জল দিয়ে ঢেকে দিয়ে রান্না করেছি। তো এই সাইডে আমার শাশুড়ি মাকে একটু মাংস চেক করতে দিয়েছি, কষা মাংস, তো উনি খেলো। আর দেখুন কি বৃষ্টি হচ্ছে, মুষলধারা বৃষ্টি, মানে যাতায়াত করতে ভীষণ কষ্ট, কতবার যে আছাড় খেতে হয় তার কোনো ঠিক নেই। তো কি বলবো, এটাই আমাদের রাজপ্রাসাদ। তো কষ্ট লাগে এইটাই যে যারা এই সমস্ত কমেন্ট করেন মানে তারা একটু ভেবেচিন্তে করেন, তো কাউকেই মনে কষ্ট দিয়ে কোনো কমেন্ট করা উচিত নয়, আমি যদিও বা এটাই মনে করি। তো যাকগে, এই সাইডে মাংসে আমি ঝোল দিয়ে দিয়েছি। তো ঝোলটা এখন ফুটে গেছে, এখন গরম মশলা মিশিয়ে নামিয়ে নেব। তো এই সাইডে মাংস বসিয়ে আর এই সাইডে এখন দুধটা বসিয়ে দিয়েছি, দুধটা জাল দিয়ে নেব। দুধটা জাল দেওয়া হয়ে গেলে তারপরে আমরা সব ফ্রেশ হয়ে সব খেতে দেবো আর কি।
তো বন্ধুরা, দুদিনকার বৃষ্টিতে আমাদের বাড়ির পেছনে এবং সামনে প্রচুর পরিমাণে জল জমে গেছে। তো আগে থেকে যদিও বা বিলে জল ছিল, নাহলে মাছটা কোথায় থেকে আসবে। তো যাকগে, দেখতেই পাচ্ছেন ওয়েদার ভীষণ খারাপ। তো এই ভিডিওটা আমার আগে থেকে শ্যুট করা ছিল, একবারে তো আর সব ভিডিও ছাড়া যায় না, তো আমি আস্তে আস্তে এডিট করছি আর ছাড়ছি। তো বন্ধুরা, এই যে দেখুন মাংসটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। নামিয়ে একটু মানে স্নান করতে যাব। সকালবেলায় আমার স্নানটা হয়নি যদিও বা, শুধু গা হাত পা ধুয়ে ফ্রেশ হয়েছিলাম, দিয়ে রান্না টান্না করেছি। সকালে রুটি হয়েছিল আর দুপুরে রান্না হচ্ছে এটা। তো আমার শাশুড়ি মা স্নান করে পূজা দিয়েছে, দিয়ে উনি চালগুলো পরিষ্কার করছে। চালের ভেতরে হয়তো পাথর রয়েছে সাদা সাদা, সেইগুলো উনি বেছে নিচ্ছে। নিয়ে আমি ওনাকে বলছি, মা তুমি এখন চালটা রেখে দাও, সবাইকে খেতে দেবো, খেয়ে নাও, তারপরে তুমি তোমার কাজ করে নিও, ঠিক আছে। এই যে আমি স্নান করতে যাব, সেই সময় আবার বৃষ্টি আরম্ভ হয়ে গেল। ওই যে বললাম, কষ্ট করে কলে পাড়ে যেতে হয়, যে কোনো কাজ আমাদের কষ্ট করেই করতে হয়। তো যারা পাকা ঘরে থাকেন তাদের তো বলতে মজা লাগে, এসে একবার করে দেখেন। কিছু কিছু মানুষ আছে যারা মানে মুখে বলতে পারে, কাজ করতে পারে না। যাদের কাজ থাকে না বিশেষ করে তারাই মানুষের পেছনে লাগে। তারা জানে যে এইসব কাজ তারা করতে পারবে না, তাদের মানে পেছন লাগাটাই কাজ। কিছু মানুষের স্বভাব আছে, কি আর বলবো। যাকগে, আমার শাশুড়ি মা এখানে এখন আমাদের গোয়াল ঘরটা ঝাড় দিতে এসেছে। তার আগে আমার শাশুড়ি মা একটু উঠানের মধ্যে পড়ে গেছে। ওই যে কষ্ট করে কাজ করতে হয়। প্রথমেই বলছি যে বৃষ্টি হলে আমাদের ভীষণ একটু কষ্ট হয়ে যায়। যে এই যে দেখুন আমার শাশুড়ি মা একটা আছাড় খেয়েছে, নাইটিতে মানে কাদা টাদা লেগে রয়েছে। আর এই যে উঠানের অবস্থা দেখুন, যে কোনো মানুষই পড়ে যাবে। তো কি করব, পড়ে গেলে তো আর হবে না, গরু বাছুরকে তো খেতে দিতে হবে এবং নিজেদের সংসারের কাজ তো করতে হবে। বসে থাকলে তো আর কেউ মুখে ভাত তুলে দেবে না, মানুষ বলতে পারে কিন্তু কেউ দিতে পারে না। আর কিছু মানুষ যারা কেউ কিছু করতে পারে না, তারা মানুষের পেছন লাগতে পারে, জানে তারা কিছু করতে পারবে না, তো এই মানুষটা কিছু করছে তার পেছনে লাগি। এটাই তো মানুষের স্বভাব আর ধর্ম। যাকে বেশি বকবক করবো না, আপনারা সবাই একটু আমার পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। আজকে যারা বলছে একদিন তারাই আমাকে ভালোবাসবে। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।